হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি সকালবেলা বের হয়েছি মাঠে কাজ করার জন্য। আমাদের জমিতে লাউ লাগাইছে, এই লাউয়ের নিচে অনেক ঘাস হয়েছে, দেখতে পাইতেছেন আপনারা। লাউয়ের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু জমিতে অনেক ঘাস হয়েছে আর কি। এই পাশেরগুলো কালকে পরিষ্কার করছিলাম, একটু সামান্য একটু পরিষ্কার করছি। এই পাশে বাকি এই পাশেরগুলো আজকে পরিষ্কার করলে মোটামুটি হয়ে যাবে। অনেক সুন্দর গাছগুলো হয়েছে। অনেকেই ভাবতেছেন মিঠু নেই কেন। মিঠু আসলে আমাদের বাসা থেকে এটা অনেক দূরে, এই জন্য মিঠুকে নিয়ে আসা হয় নাই। তাছাড়া এইরকম কাজ দেখলে ও আরও খুশি হয়। অনেক দূরে, এই জন্য আর কি ওকে নিয়ে আসা হয় না, ওকে রেখে আসা হয়েছে। তাছাড়াও এই জমিতে অনেক কয়বার নিয়ে আসছিলাম, কিন্তু আজকে নিয়ে আসি নাই। কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে কাজ করব, অনেক লং টাইম থাকতে হবে। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমে সে বেশিক্ষণ থাকতে পারবে না। এমনিতে সে মিঠু আমার গরম সহ্য করতে পারে না, এই কারণে আর কি মিঠুকে নিয়ে আসা হয় নাই। মিঠু আসলে অনেক ভালো লাগতো, কিন্তু এখানে আসলে সে এতক্ষণ থাকতে পারবে না, বাড়িতে যাইতে চাইবে, তখন এত দূর থেকে যাইতে পারবে না। আর জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। লাগারে কয়েকদিন বৃষ্টি হইল, বৃষ্টি হওয়ার কারণে জমি যত্ন নিতে পারে নাই, এই কারণে এই অবস্থা। যাই হোক, এখন অনেক কিছুদিন থেকে অনেক রোদ হইতেছে, তাই আজকে এই এগুলো করতেছি। এখন যদি এগুলো না করি, আবার যদি বৃষ্টি হয় তখন আর করতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এগুলো পরিষ্কার করার চেষ্টা করতেছি। কাজ করতে করতে একটা জিনিস খেয়াল করলাম, অনেক লাউ গাছের মাথা নিচে ঝুলে আছে, মানে নিচে পড়ে আছে। এই জন্য আর কি এগুলো মাছ মাচায় উঠে দিচ্ছে। নিচে পড়ে থাকলে তো ভালোভাবে মিলে যেতে পারবে না, এই কারণে এটা প্রায় প্রতিদিন পড়ে যায়। এত তুলে দেই, এত উপরে উঠায় দেই, কিন্তু আবার পড়ে যায়। আসলে কৃষিকাজ করলে অনেক পরিচর্যা নিতে হয়, যাই করে তাই বোঝে, যারা কৃষিকাজ করে তারাই বুঝে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিচর্যা করতে হয়। পরিচর্যা ছাড়া কোনো কিছুই হয় না। যাই হোক, দুই ঘন্টা কাজ করার পর পুরো জমি আমাদের পরিষ্কার করা হয়েছে। আজকে অনেক রোদ ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবারে লাউ গাছে অনেক তাড়াতাড়ি ফল আসতে শুরু করছে। তো দেখেন ছোট ছোট, এখনও ঠিক মতন গাছ বড় হয় নাই, তাও ছোট ছোট লাউ ধরতেছে। আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এই তো দেখা যাইতেছে ফুলও আসছে। এই তো দেখেন এই জায়গায় একটা দেখেন কত ছোট, কত সুন্দরভাবে আসছে। প্রতিটা ডগায় ডগায় চলে আসছে ফল। গাছগুলো অনেক ছোট ছোট, তাও চলে আসছে। লাউয়ের জমিতে এই পাশে কিছু লাল শাক দিচ্ছিলাম নিজের বাড়ির খাওয়ার জন্য। আর লাউ চাষ করছি আমরা বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য। প্রতি বছরই লাগানো হয় লাউ, অনেক এতটা বেশি লাগায় তাও না, বিশ শতাংশ জমিতে লাউ লাগানো হয়েছে। প্রতি বছর এমনই লাগানো হয়, বেশি লাগানো হয় না। আর বেশি কাজ করতেও পারি না, যেটুকু নিজে করতে পারি সেটুকু শুধু লাগানো হয়। তার পাশাপাশি সিম গাছ দিয়েছি, এগুলো মাচা দিতে হয় না, এভাবে একটা খুঁটি দিয়ে থাক দিয়ে রাখলে এভাবে এখানে সিম ধরে, অনেক বেশি মানে বেশি জায়গা লাগে না। আর এ সাইড দিয়ে ঢেঁড়স গাছ দিয়েছি, মানে কোনো কিছুই আমাদের কিনতে হয় না। বা এই সিম, ঢেঁড়স, ঢেঁড়স গাছ, আপনার হচ্ছে লাল শাক, এগুলা আমরা সব নিজেদের বাড়ির খাবারের জন্য দিছি। আল্লাহর রহমতে আমাদের কোনো কিছু কেনার প্রয়োজন পড়ে না।
আরেক পাশে ছোট্ট একটু আঙ্গুর গাছ লাগাইছি, এটা এই বছরই লাগাইছিলাম, কিন্তু এখনও আঙ্গুর ধরে নাই, মনে হয় সামনে বছর ধরবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।